প্রিয় দর্শক, আজকে আপনাদের দেখাবো D J I mini four K এর ডিস্টেন্স কতটুকু, অর্থাৎ আমরা এই drone টি আজকে উপরে পাঠাবো, কত দূর অর্থাৎ কত কিলোমিটার যায় এটা আপনাদের আজকে লাইভ দেখাবো। তো চলে আসছি, শুরু করা যাক।
Three.
Stable Khulna.
আমরা drone টি উড়াচ্ছি আফিল গেট বাইপাস থেকে। এখান থেকে রওনা করলাম ফুলতলার উদ্দেশ্যে। drone টি বর্তমানে বিয়াল্লিশ চুয়াল্লিশ মিটার উপরে উঠছে। বেশ কিছু উপরে ওঠানোর পর সামনের দিকে নিব। সঙ্গেই থাকুন, দেখতে থাকুন কত কিলোমিটার আজ ব্যাটারিতে যায় সেটাও দেখাবো আপনাদেরকে, যে ব্যাটারিতে কত মিনিট ফ্লাই হলো এবং কত কিলোমিটার ডিস্টেন্সে অতিক্রম করলো। দেখতে পাচ্ছেন খুবই স্মুথভাবে drone টি সামনের দিকে যাচ্ছে। আমার মনে হয় আমরা আফিল গেট ক্রস করে চলে আসছি। সামনে শামসুল উলুম মাদ্রাসা দেখতে পাচ্ছি, মাদ্রাসা ক্রস করে চলে যাচ্ছি। কোম্পানি এটা বলতেছে দশ কিলোমিটার উঠবে, কিন্তু আসলে এটা দশ কিলোমিটার যদিও যায় তো ব্যাটারি ব্যাকআপে ফিরে আসতে পারবে না, এটা অসম্ভব। হয়তো বা চার থেকে পাঁচ কিলোমিটার নিয়ে আবার ব্যাক করে আসতে গেলেই হয়তো কষ্ট হয়ে যাবে। আমরা অলরেডি সিক্সটি মিটার উপরে উঠে গেছি এবং হাফ কিলোমিটার পার হয়ে গেছি। আমরা এখন দেখতে পাচ্ছি আমরা আলিম জুট মিল পার হয়ে গিয়েছি। তো একটু ধৈর্য ধরে অধৈর্য না হয়ে আপনারা video টি দেখতে থাকুন। D J I mini four K এই drone টি কত কিলোমিটার সামনে যায় আপনাদেরকে লাইভে দেখাচ্ছি, দেখতে থাকুন। video টি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আপনাদের জন্য নতুন নতুন video নিয়ে আসবো প্রতিদিনই। সঙ্গে থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।
আমরা চলে আসছি রেল রাস্তা এবং হাইওয়ে দুই রাস্তা ধরে আমরা দামোদর পার হয়ে গিয়েছি। ট্রেন স্টেশন সামনে দেখতে পাচ্ছেন, ট্রেন স্টেশন ক্রসিং রোড। ইতিমধ্যে আমরা এক কিলোমিটার পার হয়ে গিয়েছি। আরসিতে সিগন্যাল একটু কম পাচ্ছে, আর একটু উপরে উঠায় নিতে হবে যাতে সিগন্যালটা উইক না হয়, তাহলে আমরা বেশি দূর ফ্লাই করতে পারবো। সিগন্যাল লো হয়ে গেলে আপনারা drone টিকে একটু উপরে উঠিয়ে নেবেন, তাহলে আরসির সঙ্গে আবার দ্রুত কানেক্ট হয়ে যাবে, তখন আপনারা আরও সামনে নিতে পারবেন। দেখেন কি সুন্দর ভিউ আসছে, ক্যামেরাটা অসম্ভব সুন্দর। আমরা এখন আছি পথের বাজার রেল স্টেশন পার হয়ে দামোদর পার হয়ে আসছি। অলরেডি দেড় কিলোমিটার পার হয়ে গেছি। আমাদের এখানে ব্যাটারি ব্যাটারি ব্যাকআপ এখন দেখাচ্ছে আশি পার্সেন্ট আছে। সিগন্যালও অনেক সুন্দর মোটামুটি আছে, কোনো সমস্যা নাই। দেখতে থাকুন, আমরা অলরেডি চলে আসছি। অবশ্য চিনতে পারতেছি না এখন কোথায় আসছে drone. আঠারোশো মিটার পার হয়েছে। আমরা মিনিমাম তিন কিলো সাড়ে তিন কিলোমিটার যাব। যদি ব্যাটারি সিক্সটি পার্সেন্টে নেমে আসে তখন আমরা হোম টু রিটার্ন করে চলে আসব। দেখতে পাচ্ছেন আরসি সিগন্যাল একটু কমেছে, তারপরে আমরা আর একটু উপরে উঠলাম স্পোর্টস মোড দিয়ে একটু দ্রুত যাওয়ার চেষ্টা করছি। আমরা অলরেডি হাইটে উঠছি দুইশো পঁয়ত্রিশ, ছত্রিশ, চল্লিশ, অনেকটা উপরে উঠে আসছি। হ্যাঁ, আমরা এখন নতুন হাট পার হয়ে চলে আসছি। নতুন হাট হসপিটাল স্বাস্থ্য কমপ্লেক্স পার হয়ে গিয়েছি। আর একটু সামনে গেলেই আমাদের ফুলতলা বাজার চলে আসবো। ফুলতলা বাজার পর্যন্ত মনে হয় যেতে পারবো না, কিন্তু আপনাদের ডিস্টেন্সটা দেখাতে পারলাম। অলরেডি আমরা আড়াই কিলোমিটার পার হয়ে গেছি। আরসি সিগন্যালও অনেকটা লো হয়ে আসছে, আর একটু উপরে উঠতে হবে তাইলে সিগন্যাল পাই। হ্যাঁ হ্যাঁ উপজেলা দেখতে পাচ্ছেন ম্যাপে, উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স পার হয়ে গেলাম। মোটামুটি এখন একটু স্মুথভাবে যাব।
আমরা তিন কিলোমিটারের কাছাকাছি চলে আসছি। হ্যাঁ, আমরা তিন কিলোমিটার পার হয়ে গেছি, তিন কিলোমিটার। আমাদের ব্যাটারিতে এখানে ব্যাকআপ আছে উনসত্তর পার্সেন্ট। আমরা কি এখনই রিটার্ন আসবো নাকি আরেকটু যাবো? আরেকটু যাই, আর অল্প একটু যাই। ভৈরব নদী আমাকে অলরেডি সংকেত দিয়ে দিয়েছে low battery, return to home করতে, তো আমি আর যাব না। তিন পয়েন্ট টু কিলোমিটার গিয়েছে, এখন আমরা ব্যাক করি। তো এই তো দেখতে পারলেন, আপনাদেরকে দেখালাম D J I mini four K এর drone টি। আসলে অনেক দূর যেতে পারবে, কিন্তু ব্যাটারিতে আসলে অত দূর যাওয়ার পরে আসতে পারবে না, drone টি হয়তো ক্র্যাশ করবে, সেই রিস্কটা আমি নিলাম না। আমরা ব্যাক টু হোম চলে আসছি। ছেষট্টি পঁয়ষট্টি পার্সেন্ট চার্জ আছে, মনে হয় আমরা ব্যাক চলে আসতে পারবো। বারবার রিটার্ন টু হোম হচ্ছে, চলে আসছি, ইনশাল্লাহ চলে আসতে পারবো। তবে ব্যাটারি ব্যাকআপ আর একটু বেশি হলে আমরা ইনশাল্লাহ পাঁচ কিলোমিটার যেতে পারতাম এবং পাঁচ কিলোমিটার আসতে পারতাম। তো এখানে কোম্পানি যেটা বলছে সেটা আসলে সম্ভব না, এই ব্যাটারিতে তিন কিলোমিটারই এনাফ এবং তিন কিলোমিটার চলে আসতে পারবে, এটা কোনো প্রবলেম ছাড়া। এর বেশি উড়ানোর রিস্ক হয়ে যাবে, আপনারাও এর বেশি ট্রাই করবেন না। অলরেডি আমি এখনও আঠাশ আঠাশশো মিটার দূরে আছি, মনে হচ্ছে চলে আসবো, কিন্তু আল্লাহর রহমতে যদি কোনো সমস্যা না হয়, ব্যাটারি প্রবলেম যদি বেশি একটা না নেমে যায়, তো হয়তো ফিরে আসতে পারবো। রিটার্ন টু হোম অটো নিচ্ছে তো একটু স্পিড কম, তারপরেও চলে আসবে, সমস্যা নেই। দেখতে পাচ্ছেন নদীর উপর থেকে আসতেছি, চারশো মিটার উপর থেকে ব্যাক আসতেছি। চারশো মিটার মানে অনেক অনেক উপর থেকে। চুয়ান্ন পার্সেন্ট চার্জ আছে, এই সাইডে আমার আসতে হবে হচ্ছে চব্বিশশো মিটার, ইনশাল্লাহ চলে আসবে। অনেক উঁচু থেকে drone টি আসছে বিধায় একটু স্লো মনে হচ্ছে, কিন্তু drone drone এর গতি অনেক ফাস্ট আছে। ম্যাপে দেখলে বুঝতে পারবেন অনেক দ্রুতই আসতেছে। আমরা চলে আসছি drone কাছাকাছি, আর মাত্র বারোশো মিটার দূরে। দুই দুই মিনিট পঞ্চান্ন সেকেন্ড ফ্লাই করতে পারবে। চার্জ আছে বত্রিশ পার্সেন্ট, আশা করি এর মধ্যে চলে আসতে পারবো। drone টি অনেক উপর থেকে না আনলে আরসির সঙ্গে ডিসকানেক্ট হয়ে যাবে। আপনারা যদি কেউ ডিস্টেন্স চেক করতে চান সেক্ষেত্রে drone টি একটু বেশি উপরে উঠাই নেবেন, তাহলে drone এর সঙ্গে আরসির কানেক্টেড থাকবে সবসময়, সিগন্যাল স্ট্রং থাকবে। যাই হোক, আমরা রিটার্ন টু হোমের কাছাকাছি চলে আসছি, আর মাত্র পাঁচশো মিটার দূরে আছি। এখন ল্যান্ড করব।
চলে আসছি, ব্যাটারি লো, আর মাত্র দুই মিনিট তিন মিনিট উড়বে। ব্যাটারিতে পার্সেন্ট আছে উনিশ পার্সেন্ট, চলে আসছে, অসুবিধা নেই। এই যে দেখা যাচ্ছে আমরা আফিল গেট চলে আসছি। তো এই ছিল আজকের drone এর রিভিউ।